যারা রিক্সা ও ইজি বাইক ও অটো গাড়ির জন্য সুন্দর বেশি আলোর জন্য একটি ফগ লাইট খুঁজতেছেন, তাদের জন্য এই কোম্পানির এই লাইটটি খুবই আদর্শমূলক হবে। কারণ কি এই লাইটটিতে খুবই পাওয়ার কনজিউম কম করে এবং কি কয়েকটি মুডে এটা চলতে পারে এবং কি এটা খুবই ছোট এবং যে কোনো জায়গায় আপনারা লাগাইতে পারবেন। এই লাইটগুলো যদি আপনারা ইউজ করেন, অবশ্যই আপনাদের বলবো যে লাইটগুলো খুব সচেতনভাবে ইউজ করবেন, কারণ অন্যের চোখে যেন এই লাইটগুলো কোনো কারণেই না পড়ে। এই লাইটগুলো হইলে দেখা গেলে ছোট, কিন্তু এগুলো অনেক পরিমাণে আলো দিতে পারে। এইটা চালানোর জন্য আমি একটি ছোট্ট আমার পোর্টেবল ব্যাটারি নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন, আমি যদি কালার সাথে কালার দেই এবং কি লালের সাথে লাল টাচ করার সাথে সাথেই কিন্তু এটা জ্বলে যাবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন হলুদ লাইট জ্বলতেছে। আমি যদি ছেড়ে দিয়ে আবার লাগাই তখন কিন্তু সাদা হয়ে যাচ্ছে। আবার যদি ছেড়ে দিয়ে আবার লাগাই তখন সাদা হলুদ মিশ্রণ একটি কালার এই লাইটটি দিচ্ছে। আমি যদি ছেড়ে দেই আবার যদি লাগাই আমার এখানে মিউজিক দিচ্ছে। আবার ছেড়ে যদি আবার লাগাই তখন কিন্তু পুরো হলুদ হয়ে আছে। এই ধরনের মুড পাবেন এই লাইটটিতে। যদি কেউ কিনতে চান অবশ্যই আমার দোকান ভিজিট করতে হবে। অনলাইনে এই ছোটখাটো জিনিস দেওয়া হয় না, অবশ্যই কেউ ফোন দিয়ে বা মেসেজ দিয়ে বলবেন না এই লাইটটি পাঠানোর জন্য। এই লাইটটি খুবই কার্যকর, দাম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন।